আসসালামু আলাইকুম অ্যান্ড welcome back. নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে যাচ্ছি ফুটবল খেলার জন্য। ওকে, বরাবরের মতন বন্ধুদেরকে নিয়ে চলে যাচ্ছি ফুটবল খেলতে। প্রায় অনেক দিন পর খেলতে যাচ্ছি মালয়েশিয়া। আর বর্তমানে আমি আছি মালয়েশিয়া আমানজায়া ইপো ডিস্ট্রিক্ট। তো সবাই আমার সাথেই থাকেন। তো আজকের খেলাটা এবং আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে। So let's go. Okay, already চলে আসছি মাঠে। আসলে এটা বিশাল এক মাঠ। আর এখন মালয়েশিয়ার সময় রাত দশটা তিরিশ বাজে। তো আমরা ডিউটি শেষ করে সবাই মিলে চলে আসলাম ফুটবল খেলার জন্য এবং খেলাটার কিছুটা অংশ আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সবাই আমার সাথেই থাকুন। ওকে, সবাইকে নিয়ে অলরেডি মাঠে নেমে গেলাম। কিছুক্ষণ পরেই আমরা শুরু করব খেলা। তো আমাদের দুই পক্ষের দল এবং আমাদের এখানে আমরা সবাই বাংলাদেশি আছি। আশা একটু আমাদের সাথে আছে নেপাল, ইন্দোনেশিয়া এবং মালায়ু, আর আমরা আছি বাংলাদেশ। সো সবাই আমাদের খেলাটা একটু উপভোগ করুন। শর্ট ভিডিওর মাধ্যমে একটু শর্টভাবে চেষ্টা করছি। ওকে, আমাদের খেলা এখানেই শেষ। আসলে আমি পুরো ভিডিওটা করতে পারি না, আপনাদেরকে দেখাতে পারি না, কেননা ভিডিও করার মতো কেউ নেই, আমি একাই। তো এখানে আমরা সবাই খেলা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। এবং প্রবাসী বাঙালি যারা আছেন, মালয়েশিয়াতে যারা আছেন, আমার এই ইউটিউব চ্যানেলের সাথে আছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আমি চেষ্টা করব মালয়েশিয়ার বিভিন্ন জায়গা এবং বিভিন্ন জায়গা থেকে এক্সপিরিয়েন্স করার চেষ্টা করব। সবাই আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।